রব্বিল আলামিন ওয়া আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দিন বিজয়ের প্রত্যয় কাফেলা শহীদ ঈদগাহ গণমানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী দক্ষিণ জারণী ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের সর্বস্তরের জনশক্তিদের নিয়ে সমাবেশে উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত উপস্থাপক আমাদের ইউনিয়ন আমির উপস্থিত রয়েছেন। আজকের প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি একান্ত শ্রদ্ধাভাজন দায়িত্বশীল হাতীবান্ধা উপজেলার সম্মানিত সেক্রেটারি মাওলানা আব্দুল মান্নান উপস্থিত রয়েছেন। হাতীবান্ধা উপজেলার সম্মানিত আমির একান্ত শ্রদ্ধাভাজন দায়িত্বশীল সম্মানিত হাসান আলী স্যার সহ ছাত্র শিবিরের সাবেক জেলা সেক্রেটারি সহ সম্মানিত দায়িত্বশীল এবং আমার সঙ্গে উপস্থিত প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শুকরিয়া জ্ঞাপন করছি মহান রবের শানে, রব্বুল আলামিন আমাদেরকে একটি নিকষ কালো অন্ধকার থেকে বেরিয়ে সুন্দর একটি আলোর ঝলকানি দেওয়ার সুযোগ করে দিয়েছেন, যখন আমরা এখানে বসতে পেরেছি আলহামদুলিল্লাহ। দরুদ পেশ করছি প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আত্মার মাগফিরাত কামনা করছি। আজকের এই আলোর ঝলকানি দেওয়ার জন্য যারা আমাদের জন্য, এ দেশের জন্য, জাতির জন্য যারা অকাতরে জীবনকে বিলিয়ে দিয়েছেন, আমাদের প্রিয় ছাত্র ভাইয়েরা, শহীদ আমির জামাত সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ সহ ছাত্র শিবির প্রতিষ্ঠাতা কেন্দ্রীয় সভাপতি মীর কাসিম আলী মিন্টু ভাই সহ অগণিত প্রাণ, আল্লাহ সকল প্রাণগুলোকে জান্নাতের সচ্চ মাকাম দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা তৌফিক কামনা করছি। অসংখ্য মানুষ অসুস্থ রয়েছেন এই আন্দোলন করতে গিয়ে, তাদের এক একটি আমরা যদি স্ক্যান কপি দেখি তাদের পিঠের, বুকের, পায়ের, তাহলে আসলে সেখানে স্বাভাবিক থাকাটা খুবই দুষ্কর। চালনের মতো তার পিঠগুলো ঝাড়ঝাড় করে দিয়েছে বাতিলের বুলেট। অসংখ্য মানুষ আছে যারা আল্লামা সাইদির জন্য থেকে শুরু করে আজকে অকাতরে তারা তাদের জীবনকে খুব কষ্টে দিনে নিপাত করছেন। খুব বেশি মনে পড়ছে বিশেষ করে বগুড়ার ছেলে ক্লাস 7-এর শাকিলের কথা, যে শাকিলের শুধুমাত্র এটুকু আছে, তার বাকি বডিটা পুরোটাই ডেড। কিন্তু এরপরও সে প্রত্যাশা করে সে সুস্থ হবে, সে কোরআনের মাঠে ঝাঁপিয়ে পড়বে। আমরা এই সকল মানুষ যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, আল্লাহ যেন সবাইকে শেফায়ে আজেলা কুল্লিয়া দান করেন, সেই তৌফিক কামনা করছি, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, সময় স্বল্পতা, মেহমান অনেক আছেন, কথা বলবেন। তা আমি আপনাদের পাশের গ্রামের ছেলে, লতাবড় ওয়ার্ডেই আমার বাড়ি। দু একটি কথা বলার মধ্য দিয়ে শেষ করবো ইনশাআল্লাহ। প্রথমত আমার একটু জানার বিষয়, আমার সামনে যারা আছেন নিঃসন্দেহে জামাত ইসলামী সম্পর্কে তো আপনাদের আইডিয়া আছে নাকি? হ্যাঁ, নিঃসন্দেহে আছে। জামাত ইসলামী কি চায় একজন একটু বলতে পারবেন? মুরব্বীরা আছেন, প্রশ্ন করতেছি, একটু মাইন্ড করবেন না প্লিজ।
জামাত ইসলামী কি চায় জানেন? শান্তি চায়। প্রথম কথা হচ্ছে জামাত ইসলামী দুনিয়া যার, আইন চলবে কার? তার। এই জমিন যার, আইন চলবে কার? তার। একটা কথাই উত্তর দেওয়া যায়। তো জামাত ইসলামী সেটি চায়। সেরকম একটি প্রোগ্রামে শরিক হওয়ার জন্য আপনারা এখানে এসেছেন। আপনার এখানে সময় যাচ্ছে, একটু আপনার এই সময়টা কাজ করলে কিছু অর্থ উপার্জন হতো, সেই আর্থিক কোরবানিও হচ্ছে, সময়ের কোরবানি হচ্ছে, আপনার মেধার কোরবানি হচ্ছে, অনেকগুলো কোরবানি আপনি এখানে এসেছেন। তো এই সুযোগটা কিন্তু আসলে এতদিন ছিল না, এখন হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই কোরবানি দেওয়ার জন্য যারা, যে ভাইয়েরা, যে ছাত্ররা কোরবানি হয়ে গেল আর কি, আমাদের আবু সাইদ ভাই সহ অসংখ্য ভাই, তো সেই পথ ধরে সেই শাহাদাতের তামান্না লালন করেন কে কে দেখি? হকের পথে আমরা আমাদের জীবনকে উৎসর্গ করতে চাই। আছেন রাজি? আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো আমরা যেহেতু এই শাহাদাতের তামান্না লালন করি, আমরা এ সময় আমরা কিন্তু রসুলকে দেখি নাই, তার সাহাবীদেরকে দেখি নাই, তাবিদেরকে দেখি নাই, তাবে তাবিদেরকে দেখি নাই, বড় বড় মনীষীদেরকে আমরা দেখি নাই, কিন্তু আমরা কি পেয়েছি? আল্লাহ রসুল যাওয়ার সময় যে দুটো জিনিস রেখে গেছেন, কোরআন এবং সুন্নাহ, সেটা পেয়ে সেটা কোনো রকম পড়ে, এখানে অনেকেই আছেন হয়তো কোরআনটা আমরা শুদ্ধ করে পড়তেও জানি না, তারপর আমরা যতটুকু শুনেছি, কোনোভাবে হুজুরের কাছ থেকে শুনেছি, শোনার পরে এই আন্দোলনকে লালন করছি এবং এটুকু মানে একবারে কমপ্লিট বিশ্বাস চলে আসছে, যেহেতু আপনারা এই রাস্তায় শাহাদাত গ্রহণ করতে চান, তো এই বিশ্বাসটুকু অবশ্যই আছে যে ইসলাম এটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা এবং ইসলামের পক্ষে তথা হকের পক্ষে, মানে প্রত্যেকটি হকেই হচ্ছে ইসলাম, প্রত্যেকটি ভালো কথাই ইসলাম। হাসিনা যদি খুব ভালো কথা বলতো, ইসলামের পক্ষে কাজ করতে পালাইতে হতো, পালা লাগতো না। কিন্তু আজকের সমাজের সবচেয়ে যে ব্যক্তিটা ঘৃণিত, সেই ব্যক্তিটা যদি ঘুরে ফিরে আবার ইসলামের দিকে চলে আসে, আমরা এটা কি বলবো? মাথায় তুলে রাখবো, রাখবো না? এই বিষয়টা হচ্ছে সেটাই। তো সম্মানিত উপস্থিতি, এই যে জায়গাটা আপনারা বুঝতে পেরেছেন, বুঝতে এসেছেন, এই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আল্লাহর কাছে এই শহীদের তামান্না লালন করার জন্য জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত সময় আমাদের একটা ছিল যে এই গত 5 তারিখের আগ পর্যন্ত আমাদের একটা সময় ছিল, আমরা সহ এখানে আমাদের গ্রামের অনেক মানুষ আছে যারা বিভিন্ন পরিস্থিতির কারণে তার এভাবে এখানে আসার সুযোগ চিন্তাও করে নাই যে আমি এরকম একটা প্রোগ্রামে, জামাত প্রোগ্রামে যাব। কারণ আপনি এখানে আসলে আপনার বিপক্ষে চলে আসতো কি বাতিলের বুলেট, আপনার বুকে বিপক্ষে চলে আসতো কমপক্ষে গালিগালাজ, জেল জুলুম হুলিয়া আসতো না, এক কম্পালসারি বিষয় ছিল যেটা আসবেই। তো সেটা যখন আমরা বুঝতে পেরেছি যে জমিন যার, আমরা আইন তার চাই, এটা যখন বুঝতে পেরেছি, এখন আমাদেরকে এই জায়গাকে আষ্টে পৃষ্ঠে একটু গ্রহণ করতে হবে। হ্যাঁ, আমাদের অনেকগুলো বাধ্যবাধকতা আছে, অনেকগুলো বিষয় আছে যেগুলো আমরা খুব সহজে পারি না। আমাদের অসংখ্য মসজিদে সব আলোচনা হয়, কিন্তু পর্দার আলোচনা হয় না। তো এখানে যারা জামাত ইসলামী করে, জামাত ইসলামী এমন একটি জীবন বিধান প্রতিষ্ঠা করতে চায় যারা একবারে ছোট কাজ থেকে, টয়লেট থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত, তারা প্রত্যেকটি কাজ ইসলামের বিধানের আলোকে করতে চায়, কোনো প্রকার ছাড়াছাড়ি নেই। তো এখানে যে মানুষগুলো আছেন, আমরা যদি দক্ষিণ জাওরানি থেকে শুরু করি তাহলে পার্লামেন্ট পর্যন্ত পৌঁছাতে বেশি সময় লাগবে? সময় লাগবে না, এখান থেকে কিন্তু শুরু করতে হবে। তো সেই জন্য প্রথমত আমাদেরকে সংঘবদ্ধ জীবনের খুবই জরুরিয়ত আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হও না। সম্মানিত উপস্থিতি, আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্তির আগ পর্যন্ত বা শুরু থেকে তার স্টার্টিংটা কি ছিল আপনারা দেখবেন, উনি তো আলামিন ছিলেন, তাই না? সবার কাছে প্রিয় ছিলেন। তিনি এসে কিন্তু একটা পর্যায়ে একা একাই পারতেন একটি ইসলামী বিপ্লব করতে, এবং তায়েফের ঘটনাটা আমরা সকলে জানি কিন্তু। তো আপনারা দেখবেন তিনি চাইলেই পারতেন যে আল্লাহ, আমি তো আল্লাহর সবচেয়ে প্রিয় রাসূল, তিনি বলতেই পারতেন আল্লাহ একটা বিপ্লব করে দিত, তোমার তো কষ্ট তো দরকার নাই। যেভাবে তায়েফে মার খাওয়ার পরে ফিরে জিবরিল আসছিলেন, আসার পর বলছেন রাসূলুল্লাহ বলেন ধ্বংস করে দিই তাদেরকে, বলছেন তাদেরকে ধ্বংস করে দাওয়াতি কাজ কার মধ্যে করবো, কাদেরকে আমি ইসলামের পথে নিয়ে আসবো। তো এই যে রসুলের যে চাহিদাটা, এই যে এবং তিনি এই চাহিদাটা শুরু করেছিলেন ওই জায়গা থেকেই, যে একটা সার্কেলের মধ্য দিয়ে। একটু মনোযোগ শোনার জন্য অনুরোধ করছি। আসলে তিনি চাইলে কিন্তু দোয়া করলে পারতেন, কিন্তু তিনি সেটি করেন নাই। তিনি কি করছেন, ছোটদের মধ্যে থেকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে নিয়েছেন, তার সমবয়সীর মধ্যে থেকে একটু সিনিয়র হিসেবে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়েছেন, উসমানকে নিয়েছেন, যুবকদের মধ্যে থেকে দোয়া করেছেন যে দুই উমরের এক উমরকে আমাকে দিয়ে দেওয়া হোক আল্লাহ। এভাবে নিয়ে তিনি স্বাভাবিক ওয়েতে, অস্বাভাবিক কোনো ওয়ে নয়, স্বাভাবিক প্রসিডিওর যেটা আর কি, যে স্বাভাবিক সিস্টেম তিনি একটি ইসলামী বিপ্লব করেছেন, যেটা তিনি ওখানে মক্কায় থাকার সময় চেষ্টা করেছেন, হয়নি। এরপর তিনি কি করেছেন, হিজরত করেছেন, তাই না? হিজরত করেছেন এবং তাদেরকে আমরা সকলে এখানে অনেকেই জানি, তাদেরকে সেই হিজরতে যাওয়ার পূর্বে তিনি তিনবার শপথ দিয়েছেন, আকাবার প্রথম শপথ, দ্বিতীয় শপথ, তৃতীয় শপথ। সেখানে মহিলারাও ছিল। গোপন একটি জায়গায় নিয়ে বলছেন, আমি আল্লাহ রসুল, এটা তোমাদেরকে মানতে হবে, তোমাদের এখানে যে বিপদমান দুটো গুরুত্ব আছে, আউস এবং খাজরা, তারা ঝগড়া করতেছো তোমরা, আমি সেখানে গিয়ে সেটা সমাধান করে দিব, কোনো সমস্যা নাই, যেহেতু তোমরা আমাকে, তারা আগে থেকে জানতো যে এরকম একটা নবী আসবেন। তো তিনি কিন্তু সেটি সমাধানের আগেই, যাওয়ার আগেই তিনি ওখানে একটা সুন্দর একটা সমাজ বিনির্মাণের জন্য ছক তৈরি করে দিয়েছেন। কিছু মানুষকে শপথ দিয়ে পাঠিয়েছিলেন, কিছু মানুষকে শিক্ষা দেওয়ার জন্য সেখানে পাঠিয়েছিলেন, তাই না? এরপরে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গিয়েছেন তখন বলা হয়েছে তালা আল্লাহ আলাইনা, তাই না? এর আগে তো বলার সুযোগ ছিল না। সম্মানিত উপস্থিতি, তো এই জায়গায় আজকে আমরা যারা আসছি, আমরা মোটামুটি একটা প্রাথমিক স্টেজে আছি। হ্যাঁ, আমরা ইসলামের, আমি সহ, হ্যাঁ, যে আমরা ইসলামের অনেকগুলো বিষয় আমরা কি জানি না। এখানে অনেকেই হয়তো আসেন যে আসলে ইসলাম কি আসলে একটি রাষ্ট্র পরিচালনা করতে পারে, এটা অনেকেই কিন্তু ভাবতেই পারে না। এটা ইসলামী মানে ইসলাম দিয়ে কি কোনো শিক্ষা প্রতিষ্ঠান চলতে পারে? অনেকে ভাবে না স্কুল কিভাবে ইসলাম দিয়ে চলবে।
আমরা মনে করছি যে ইসলামটা শুধুমাত্র মসজিদের মধ্যে সীমাবদ্ধ, কিন্তু আসলে বাস্তবতা তা নয়। যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা চরিত্রের মধ্য দিয়ে, একটি মদিনা নামক রাষ্ট্র গঠনের মধ্য দিয়ে, পুরা জাহান অর্ধ জাহান শাসনের মধ্য দিয়ে আমরা সেটা টের পেয়েছি উপস্থিতি। তো সেই ধারাবাহিকতায় আজকে ইসলামী আন্দোলনের এই পদযাত্রা, এই ইসলামী জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির সেই ধারাবাহিকতায় কাজ করে যাচ্ছে। তো আমি আপনাদের প্রতি আহ্বান রাখবো যে এই যে আপনারা একটু বুঝতে পেরেছেন, এটার আমলিয়াতের জায়গা থেকে প্রথমত হচ্ছে দাওয়াতি কাজের জায়গায় বা সংগঠনের জায়গায় সবাইকে একটু সম্পৃক্ত হতে হবে আর কি। এখানে অনেকেই হয়তো আছেন এখন পরিবেশ আছে, সমর্থক ফর্ম ফিল আপ করা, হ্যাঁ, আবার সহযোগী সদস্য, এরপর কর্মী মানে আসার চেষ্টা করা। সেই জন্য সাংগঠনিক কিছু প্রসিডিওর আছে, ভাইয়ারা বলবেন। আমি আপনাদের প্রতি আহ্বান রাখবো একবার পাশের মানুষ হিসেবে, যেহেতু আপনারা আমার একবারে আহাল বলা চলে আর কি, তাই না? হ্যাঁ, যে আপনারা যদি এক কাছের মানুষ, আপনাদের প্রতি আমার দায়বদ্ধতা আছে, সেই দায়বদ্ধতার জায়গা থেকে ভাই বলছেন চলে আসছি যে আমরা কমপক্ষে নিজেকে একটু রিলিজ করা আর কি। তো আশা করবো আপনারা অবশ্যই এই আন্দোলনের সাথে সম্পৃক্ততা হয়ে, এই সংগঠনের সাথে সম্পৃক্ততা থেকে ওতপ্রোতভাবে, এখন যদি সুযোগ আসছে, এখন আর পিছনে তাকানোর সুযোগ নেই সমাজের উপস্থিতি, আপনারা একটু ওতপ্রোতভাবে একটু চেষ্টা করুন। এবং সে আল্লামা সাঈদীর কথা আবারও মনে পড়ে যে এই সংগঠনের ওতপ্রোতভাবে অংশগ্রহণের মধ্য দিয়ে আমার নিজেকে আমি কিভাবে মানুষের সামনে উপস্থাপন করব, আমি ঠিক আছি কিনা, আমি ভালো আছি কিনা, সেটা তো মানুষই বাছ বিচার করবে, তাই না? এবং সেই সাঈদী সাহেবের সর্বশেষ কথা ছিল যে আমাকে যে মুক্ত করে দেওয়া হয়, আমার জীবনে এখন বড় চাহিদা, আমাকে ছেড়ে দেওয়া হোক, আমি আবার কোরআনের ময়দানে যেতে চাই, আমি আবার দাওয়াতি কাজ করতে চাই। আমি আজকের এই মুখগুলোকে প্রত্যেককেই আল্লাহর পথে যাওয়া দেখার জন্য, মানুষকে উন্মুখ হওয়ার জন্য নিজের চরিত্র দিয়ে, নিজের আমালিয়াত দিয়ে, নিজের কার্যক্রম দিয়ে, নিজের লেনদেন সহ সার্বিক বিষয় দিয়ে আমরা যদি নিজেকে একজন জামাত ইসলামের লোক, ইসলামী আদর্শের লোক হিসেবে উপস্থাপন করতে পারি, আমার মনে হয় এই দক্ষিণ জাওরানি আর দক্ষিণ জাওরানি অবস্থানে, এই অবস্থানে থাকবে না, এই মাঠও হয়তো জায়গা দেবে না ইনশাআল্লাহ। আশা করছি আপনারা আমরা সেই প্রত্যাশা পূরণ করবেন এবং সকলেই মানজিলে মাকসুদ তথা আমাদের জান্নাত উপযোগী যেন আল্লাহ মানুষ হিসেবে তৈরি করে এবং শেষ পর্যায়ে পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত ইসলামের উপর অবিচল এবং অটল রাখার তৌফিক দান করে সেই আশাবাদ ব্যক্ত করে সকলের কাছে দোয়া চেয়ে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু।